উত্তর দিনাজপুর জেলার ইটাহার শহরের ঐতিহ্যবাহী উল্কা ক্লাবের পুজো এবার 60 বছরে পড়েছে। মণ্ডপ সজ্জা ও প্রতিমা নজরকাড়া। রায়গঞ্জের রবীন্দ্র ইনস্টিটিউটের পুজো এবার 56 বছরে পড়ল। তাদের থিম কৃষ্ণের বিভিন্ন রূপ। সমাজসেবক সংঘের পুজোয় সমাজ সচেতনতামূলক বার্তা তুলে ধরা হয়েছে মণ্ডপে। প্রতিমাতেও রয়েছে অভিনবত্বের ছোঁয়া। ইউনাইটেড শ্যামাপল্লী ক্লাবের পুজো 44তম বর্ষে পদার্পণ করল। আদিবাসীদের শিল্প সংস্কৃতি তুলে ধরা হয়েছে মণ্ডপে। 68তম বর্ষে পড়ল অমর সুব্রত ক্লাবের পুজো। তাদের ভাবনার বিষয় কাঁচের শীষমহল। প্রতি বছরের মতো এবারও শাস্ত্রী সংঘের পুজোর আলোকসজ্জা সকলের নজর কেড়েছে। মণ্ডপের অপরূপ কারুকার্য এবং প্রতিমার অভিনবত্বেও দর্শকরা মুগ্ধ।